জিন্দাবাদ। Yes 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 guys, yes yes yes. কইতারেন yes yes কিল্লে করে জানে না যে দিন গেছে আখামাখা গেছে। যারা Argentina supporter, Messi supporter, Maradona supporter, Di Maria supporter, Martinez supporter, তাদের জন্য আজকে আরেকটা ঈদ। যেমন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনালে ইন্ডিয়া জেতার পর সেদিন একটা ঈদের দিন ছিল, ঈদ মোবারক ঈদ মোবারক। আজকে হচ্ছে ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক, কারণ কোপা আমেরিকাতে আবারও সেমিফাইনালে উঠে গেল আর্জেন্টিনা। শত জল্পনা কল্পনা হওয়ার পরও শেষমেশ পেনাল্টিতেই জিতে গেল টিম আর্জেন্টিনা এবং সেমিফাইনালে উঠে গেল ইকুয়েডরকে পেনাল্টিতে চার দুই গোলে হারিয়ে। খুবই অসাধারণ একটা ম্যাচ হয়েছে, রোমাঞ্চকর ম্যাচ হয়েছে। এরকম একটা ম্যাচ আমরা দেখতে পেয়েছিলাম দুই হাজার বাইশ সালের ফিফা ওয়ার্ল্ড কাপের ফাইনালে আর্জেন্টিনা বনাম ফ্রান্সের, যেন দুই হাজার বাইশ সালের সেই ফাইনাল ম্যাচটা আমরা আবারও আজকে দেখলাম। পুনর্জন্ম হলো সেই ম্যাচটির, পুনর্জন্ম হলো মার্টিনেসের। আমরা ভালো করে জানি দুই হাজার বাইশ সালের ফিফা ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচে পেনাল্টিতে মার্টিনেস প্রথম দুইটা গোল বাঁচিয়েই আর্জেন্টিনাকে কাপের শিরোপার জয়ের দিকে এগিয়ে দিয়েছিল এবং আর্জেন্টিনা টানা সবগুলা পেনাল্টি গোল করে জিতে নেয় ফিফা ওয়ার্ল্ড কাপ। সেমভাবে আজকেও সেম ঘটনাটা ঘটছে, একে একে হয়ে গিয়েছিল ইকুয়েডর এবং আর্জেন্টিনার গোল। এবং শেষ ম্যাচ অবভিয়াসলি যেহেতু সুপার এইটের খেলা বা কোয়ার্টার ফাইনালের খেলা, অবভিয়াসলি এখানে এক দল না এক দলকে জিততে হবে এবং সেমিফাইনালে উঠতে হবে, যার জন্য অবভিয়াসলি যখন একে একে ড্র হলো তারপর পেনাল্টি দেওয়া হলো এবং পেনাল্টিতে সর্বপ্রথম মেসি তার পেনাল্টিতে মিস করে ফেলে, সে একদম নর্মালি উঠিয়ে দিয়েছিল এবং উপরে বারের সাথে বার রেখে প্রথম গোলটা মিস হয়ে যায়। তখনই যারা আর্জেন্টিনা হেটার্স বা ব্রাজিল লাভার আছেন তারা খুবই খুশি হয়ে গিয়েছিল যে সবচেয়ে সেরা মেসি সে কিন্তু গোল মিস করে ফেলেছে, খুবই খুশি হয়ে গিয়েছিল। এবং দেখা গেল যে এরপরই ইকুয়েডরের প্রথম দুটি গোলই ঠেকিয়ে দিল আমাদের বাজ পাখি মার্টিনেস, সে যেন আবারও পুনরূপে আগের রূপে ফিরে আসলো এবং <clears throat> দেখিয়ে দিল যে সে যে একজন আসলে বাজ পাখি, তার যে গোলগুলো বাঁচানোর টেকনিক এবং কি যে ধরন সেটা সত্যি মনোমুগ্ধকর এবং অন্যান্য গোলকিপার থেকে হাজার গুণ উপরে। তো যাই হোক, সেই হিসাব করে অবভিয়াসলি প্রথম দুইটা গোল বাঁচিয়ে দিল এবং আর্জেন্টিনা বাকি পরের চারটা গোল টানা দিয়ে দিল। দিন শেষে রাত শেষে আমরা যারা আর্জেন্টিনার সাপোর্টাররা খেলা দেখেছি তাদের মুখে হাসি ফুটেছে এবং তারা হতাশ হয়নি। অন্তত বাংলাদেশ ক্রিকেট টিমের মতো আর্জেন্টিনার টিম কখনো তাদের দর্শকদেরকে, তাদের সাপোর্টারকে কখনোই হতাশ হতে দেয় না, যেটার জলজন্ত উদাহরণ আর্জেন্টিনা এবং আর্জেন্টিনার প্রত্যেকটা প্লেয়ার।
আর্জেন্টিনার প্লেয়াররা এমন না যে সিনিয়র প্লেয়ার খারাপ খেলবে, খেললেই আর জুনিয়ররাও খারাপ খেলে, এমন না। আমাদের বাংলাদেশের টিমের মতো না। আমাদের বাংলাদেশের ক্রিকেট টিম, জাতীয় টিমের যদি সিনিয়ররা খারাপ খেলে, যদি সিনিয়ররা ভালো পারফরমেন্স না করতে পারে, জুনিয়ররা কিছুই করতে পারে না। কিন্তু আর্জেন্টিনা টিম দেখিয়ে দিল যে সিনিয়ররা ভালো না করলেও, সিনিয়র কিংবদন্তি প্লেয়ার ভালো না করলেও, গোল মিস করলেও কিভাবে ম্যাচ জিতাতে হয়, কিভাবে সেই ম্যাচটাকে টেনে যেতে হয় এবং ভালো একটা রেজাল্ট করতে হয়, সেটাই দেখিয়ে দিল আর্জেন্টিনা। কারণ পেনাল্টির শুরুতে আমরা দেখেছি যে প্রথম বা আর্জেন্টিনার প্রথম পেনাল্টি কিকটাই মেসি করেছিল এবং সেই কিকটা কিন্তু সে মিস করে ফেলেছিল। এখানে যদি বাংলাদেশ টিম হতো আর যদি সাকিব আল হাসান বা মাহমুদুল্লাহ রিয়াদ যদি এই প্রথম পেনাল্টি শুটটা করতো এবং যদি মিস করতো, অবভিয়াসলি তার ফলের পরের প্লেয়ারগুলো সবগুলো জুনিয়র প্লেয়ার, তারা অবভিয়াসলি হাল ছেড়ে দিত এবং ম্যাচটা অবভিয়াসলি হেরে যেত এবং গোল দিতে পারতো না। কিন্তু এটা বুঝতে হবে ভাই, এটা আমাদের বাংলাদেশ টিম আর্জেন্টিনা না, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের টিম নয়, এটা হচ্ছে আর্জেন্টিনা ফুটবল টিম, যারা দুই হাজার বাইশ সালের champions, world cup champions. So তাদের প্রত্যেকটা প্লেয়ারই অসাধারণ, অসাধারণ লেভেলের। সো তাদের সাথে কোনো তুলনা চলে না ভাই। এই জন্য আমি বলবো ভাই, বাংলাদেশে খেলা বাদ দেন, বাংলাদেশে ক্রিকেট খেলা জীবনে দেখেন না, দেখার প্রয়োজন নাই, তাদের বিরুদ্ধে ভালো খারাপ কিছু বলার প্রয়োজন নাই। যা শুধু ফুটবল খেলা দেখবেন, আর্জেন্টিনার খেলা দেখবেন, ব্রাজিলের খেলা দেখবেন, এটাই সবচেয়ে বড় শান্তি, এটাই আপনার প্রশান্তি। জানি আজকে যারা ঘুম ভেঙে সকালে উঠে ভোরে উঠে খেলা দেখেছেন, তারা খুব ভালো করে জানেন যে আজকের দিনটা খুবই ভালো যাবে। আজকের দিনটা শুরু হলো খুশি আনন্দ দিয়ে এবং এই খুশি আনন্দটা আমাদেরকে বয়ে দিল আমাদের প্রাণপ্রিয় টিম আর্জেন্টিনা, আমাদের প্রাণপ্রিয় প্লেয়ার মেসি, ডিমারিয়া এরা। সো মার্টিনেজ, মার্টিনেজ মানে মার্টিনেজের কথা না বললে নয়, সে হচ্ছে আজকের কিং অফ the match. সেই ম্যাচটার কিং ছিল এবং এই ম্যাচটা জিতার পিছনে, আর্জেন্টিনা এবারে সেমি ফাইনালে উঠার পিছনে সবচেয়ে বড় অবদান মার্টিনেসের, গোলকিপার মার্টিনেস। সো তার সাথে কোনো তুলনায় চলবে না। অবভিয়াসলি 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 অসাধারণ পারফরমেন্স করেছে আর্জেন্টিনার পুরোটা টিম। জানেন যে আর্জেন্টিনা প্রথম হাফে কিন্তু একটা গোল দিয়ে দিয়েছিল, খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছিল এবং মেইন টাইম শেষ হয়ে যাওয়ার পর একানব্বই মিনিট, মানেই টাইম শেষ হয়ে যাওয়ার পর বাড়তি এক মিনিটের মাথায়, মানে একানব্বই মিনিটের মাথায় ইকুয়েডর তারা গোলটা দিয়ে দেয়। আনফর্চুনেটলি গোলটা হয়ে যায় এবং ম্যাচটা একদম ড্র সমানতালে হয়ে যায়। তারপরে যে এক্সট্রা টাইম দেওয়া হয় সেটাতে কোনো গোল হয় নাই, তারপরে হয় পেনাল্টি কিক। তো সেখানে আর্জেন্টিনা কিন্তু খুবই অসাধারণভাবে দুই হাজার বাইশ সালের ফিফা ওয়ার্ল্ড কাপের মতো জাদু দেখিয়ে তারা সেমিফাইনালে উঠে গেল এবং যারা আর্জেন্টিনা সাপোর্টার আছেন তারা খুবই খুশি এবং ব্রাজিল সাপোর্টাররা খুবই বেদনা পেয়েছেন, দুঃখ পেয়েছেন। সমস্যা না ভাই, আপনারাও দুঃখ পাওয়ার অপশন নাই, আপনারাও কোয়ার্টার ফাইনালে বা সুপার এইটে উঠেছেন, আপনাদেরও খেলা সামনে ইনশাল্লাহ। আপনারাও আপনাদের ব্রাজিল টিম বা আমাদের ব্রাজিল টিমও কিন্তু সেমিফাইনালে উঠবে এবং আমি চাই এই কোপা আমেরিকাতে আবারও মেবি দুই হাজার আঠারো সালে উঠছিল, হ্যাঁ নাকি কত সালে শিওর মনে নাই, আর্জেন্টিনা ব্রাজিল ফাইনাল খেলেছিল কোপা আমেরিকাতে। তো আমি চাই দুই হাজার চব্বিশ সালেও আবারও ব্রাজিল এবং আর্জেন্টিনা ফাইনালে উঠুক এবং খেলাটা হোক, খুবই অসাধারণ লাগবে, খুবই ভালো লাগবে এবং এটা আমি চাই। তো অবভিয়াসলি ব্রাজিল জিতবে এবং সেমিফাইনালে উঠবে, সেমিফাইনালে খেলে ফাইনালে উঠবে এবং ফাইনাল আর্জেন্টিনা ব্রাজিল মুখোমুখি হবে, এটাই আমি চাই। কারণ এই দুই দল যদি ফাইনালে উঠে, যে দলে জিতুক না কেন, আমি আপনারা আমরা সবাই খুশি হব। যারা বিশেষ করে একদম খাস যারা সাপোর্টার বা আগামাথা কিছু বুঝেন না, শুধু আবেগ দিয়ে কাজ করেন, তারাই শুধু হয়তো বা যে দল সাপোর্ট করেন, যদি আর্জেন্টিনা সাপোর্ট করেন, ব্রাজিল যদি জিতে কত কথা কইবেন, আর্জেন্টিনা জিতলে অনেক কথা বলবেন, এটা স্বাভাবিক। যারা পিওর খেলা পছন্দ করেন, যারা ব্রাজিল আর্জেন্টিনা সবার খেলা পছন্দ করেন, তারা অবভিয়াসলি যে দলে জিতুক না কেন খুশি হবেন আমার মতো। এই হচ্ছে সবচেয়ে বড় কথা ভাই। আজকে আরো শুক্রবার জুম্মার দিন, খুবই মজা লাগতেছে, জুম্মার আজানও দিচ্ছে, নামাজ একটু মজামু। এই হচ্ছে কথা ভাই। দিন শেষে Messi, Di Maria and obviously Martinez, অবশ্য তারাই তিনজনই সিনিয়র সিনিয়র হিসেবে আছেন, আরো সিনিয়র প্লেয়ার আছেন ভাই, এরকম নাম যে ইজি বিজি নামও মনে থাকে না ভাই। তো যাই হোক, সবাইকে সাপোর্ট, সেলুট এবং মার্টিনেস, বাজপাখি মার্টিনেসকে হাজার হাজার সেলুট ভাই, এত সুন্দর একটা ম্যাচ উপহার দেওয়ার জন্য এবং কোপা আমেরিকাতে সেমিফাইনালে উঠিয়ে দেওয়ার জন্য হাজার হাজার সেলুট বস বা কিং মার্টিনেসকে। অবভিয়াসলি সবাই কোপা আমেরিকা খেলা দেখবেন, মজা নেবেন এবং নিজের পছন্দের দলকে সাপোর্ট করবেন এবং আশা করি সুন্দর একটা ফাইনাল হবে এবং যে দল সবচেয়ে বেশি ভালো করবে সে কাপ নেবে, এটাই সবচেয়ে বড় আশাবাদী। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।